বুঝলি না পাগেলা, পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে ও পাগেলা, পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে পিরিতি বুঝে না দলা কালা। ওরে যে খুঁজে ধলা কালা তার বুঝতে হবে মন ভালা না রে, আরে ও পাগেলা রে। যে খুঁজে ধলা কালা তার বুঝতে হবে মন ভালা না রে, আরে ও পাগেলা রে। কয় রহমান আব্দুল কাজী কালাই গলার মালা, পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে পিরিতি বুঝে না দলা কালা। কয় রহমান আব্দুল গাজী কালাই দলার, আরে কয় রহমান আব্দুল গাজী কালাই গলার মালা, পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে ও পাগেলা, পিরিতি বুঝে না দলা কালা, পাগেলা রে পিরিতি বুঝে না দলা কালা।